তুমি যদি এখনো চাও তুমি কিন্তু এখনো পারবে, মানুষ পারে না এমন কিছু নেই। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা ভাবছো যে টেস্ট পরীক্ষা চলে আসলো এবং তাদের ইংলিশের ক্ষেত্রে কিচ্ছু এখনো কমপ্লিট হয়নি, কিচ্ছু তারা বুঝতে পারছে না কোথা থেকে পড়বে, কি শুরু করবে, কোন সাজেশন গুলো তারা ফলো করবে, কি কি সিনের মধ্যে থেকে পড়বে, কি কি আনসিনের মধ্যে থেকে, টেস্টের জন্য যেহেতু আমরা জানি প্রত্যেকটা স্কুল আলাদা আলাদা ভাবে প্রশ্ন করে, প্রত্যেকটা স্কুলে আলাদা আলাদা রকম যে ভ্যারাইটির প্রশ্ন হয় সেটা হবে। তো তুমি তোমার স্কুলের জন্য কোনটা পড়বে এবং কোনটা করলে তোমার জন্য বেস্ট হবে সেটা কিন্তু তুমি আজকেই জানতে পারবে। দেখো এখনো সময় রয়েছে, পড়তে হবে, পরিশ্রম করতে হবে। পরিশ্রম আর নিজের বুদ্ধি ব্যবহার করে এমন কোনো কাজ নেই যেটা পারে না। তো তুমি এই মাধ্যমিক পরীক্ষা পাশ করতে পারবে না এটা তো হতেই পারে না। তো অবশ্যই তুমি কিন্তু পাশ করবে, তার পাশাপাশি নাম্বার পাবে, ভালো নাম্বার পাবে। এবং দেখো ইংরেজি যদি আমরা দেখি, ইংরেজি এমন একটা বিষয় যেটা সমগ্র ক্লাসেই কিন্তু কাজে লাগবে। তোমার ইলেভেনেও ইংরেজি থাকবে, তোমার টুয়েলভেও থাকবে, তারপরে কলেজে, তার পাশাপাশি যে কোনো কম্পিটিটিভ এক্সাম, যে কোনো এক্সামে কিন্তু তোমাকে ইংলিশটা জানতে হবে এবং অন্যান্য কোনো চাকরির পরীক্ষার ক্ষেত্রেও কিন্তু তোমাকে ইংলিশটা জানতে হবে। তো তুমি কোনোভাবেই এটাকে কিন্তু এড়িয়ে চলতে পারবা না। আর এই সমস্ত জিনিস যেমন letter writing, story writing, paragraph writing, notice writing, গ্রামারের voice change, narration, article preposition, phrasal verb, এই সমস্ত জিনিস কিন্তু পরে শেখার আর সময় পাবে না। তো এখনই কিন্তু সময়, এখনই শিখে নিতে হবে, এখনই জেনে নিতে হবে। তো পারবে না বলে কিছুই হয় না, করতে হবে তবেই পারবে। একটা কথা রয়েছে দেখো যে if I decide I can and I will win, অর্থাৎ তুমি যদি ডিসাইড করো, অর্থাৎ তুমি যদি বেছে নাও, সিদ্ধান্ত নাও, তুমি পারবে, আর তুমি যদি পারো অবশ্যই তুমি জিতবে। তো জেতার জন্য কিন্তু তোমাকে পরিশ্রম করতে হবে আর করতে হবে। চলো দেখে নিই যে আজকের টেস্টের জন্য আমরা কোন কোন স্কুলের বা কোন কোন মানে কোন কোন স্কুলে কিরকম এরকম প্রশ্ন হতে পারে, কি কি রকম প্রশ্ন আসবে এবং কি কি জিনিসগুলো তোমরা পড়লে কিছুদিনের মধ্যে তোমরাও নিজেকে কিন্তু অনেকটা প্রিপেয়ার করে নিতে পারবে, অনেকটা তোমার প্রস্তুতি এগিয়ে যাবে। অর্থাৎ যে সমস্ত ছাত্রছাত্রীরা সারা বছর পড়ছো, দেখো সারা বছর পড়-, পড়ার মানেই যে ভালো মার্কস আনা সেরকম নয় কিন্তু, তার মানে অনেকেই পড়ে কিন্তু তারপর তাদের মার্কস কম আসে, কেননা তারা পরীক্ষার আগে গিয়ে কি হয়ে যায়, ওভার কনফিডেন্স হয়ে যায়। তারা ভাবে যে আমি হয়তো সব পারবো, আমার সব কমপ্লিট। কিন্তু আবার কিছু ছাত্র এদিকে থাকে যারা ভাবে যে আমার তো কিছুই পড়া হয়নি, কি থেকে শুরু করব, কোথা থেকে শুরু করবো, এখন কি গ্রামার পড়বো, এখন কি সিন পড়বো, এখন কি আনসিন করব, সেই সমস্ত জিনিস দেখো সবার মাথাতেই চলছে। তো এই ভিডিওটা দেখলে তুমি আশা করি তোমার অনেকটা ক্লিয়ার হয়ে যাবে যে তোমাকে কোন কোন জিনিসগুলো করতে হবে, কোন কোন জিনিসগুলো করলে তুমি টেস্টে কিন্তু কোনো না কোনোভাবে ভালো, অ্যাটলিস্ট ভালো আশি নব্বই তুমি কিন্তু পেয়েই যাবা। তো অবশ্যই ভিডিওটা দেখো আর শিখে নাও যে কি কি তোমাকে করতে হবে।
তো দেখো, আমরা এই যে এই যে আমাদের টেস্টের যে আমাদের যে ব্যাপারটা, সেটাকে আমি যে যে আমাদের টপিকগুলো রয়েছে সেগুলোতে আমি প্রথমেই ভাগ করে দিই। দেখো, তুমি যদি বলো যে সব থেকে সব থেকে গুরুত্বপূর্ণ, মানে যে বাচ্চারা যেই জিনিসটাকে সব থেকে বেশি ভয় পায়, সেটা সব থেকে বেশি ভয় পাওয়ার জিনিসটা কি, সেটা হলো রাইটিং। মাধ্যমিকের রাইটিংটাকেই বাচ্চারা সব থেকে বেশি ভয় পায়। তোমার সব থেকে ভয়, এবার ভয় পাবে নাই কেন? কেননা এই টপিকটার থেকেই তোমার তিরিশ নাম্বার থাকে। একাই দেখো তিরিশ নাম্বার থাকছে, একটা আমাদের পরীক্ষাই হচ্ছে নব্বই, সেখানে রাইটিং একাই তিরিশ নাম্বার নিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে এক তৃতীয়াংশ এ কিন্তু একাই নিচ্ছে। তো এই জিনিসটা ভয় পাওয়াটাই স্বাভাবিক। এবার যারা করছে, যারা পড়ছে, যারা আমার আমার ভিডিওগুলো ফলো করছে, আমার গাইডেন্সে থাকে, যেমন আমার যে অফলাইন ব্যাচের আছে তাদের কিন্তু সমস্ত কিছু কমপ্লিট। তারা অফলাইন ব্যাচে যেরকম ভাবে তাদেরকে প্র্যাকটিস করেছি, তাদেরকে যেরকম ভাবে পড়েছি, তারা কিন্তু একদম প্রস্তুত টেস্ট পরীক্ষার জন্য। এবং টেস্ট পরীক্ষার পরে আমরা যখন যে টেস্ট পেপারগুলো সলভ করব, তারা কিন্তু সেটার জন্য প্রস্তুত। তো তারা সেটা করার পরে আমি আশা করি তাদের মার্কস খুব ভালো হবে এবং তুমি যদি চাও তোমারও ভালো হবে। তো অবশ্যই তুমি যদি এখনো সময় আছে, তুমি যদি নিজেকে প্রস্তুত করতে চাও, আমার অনলাইন কোর্সে জয়েন করতে পারো এবং নিজেকেও কিন্তু তুমিও সেই ক্যাটাগরিতে দেখতে পারো যেখানে টপার্সরা রয়েছে। তো অবশ্যই তুমি যদি চাও, অবশ্যই খুব কম নমিনাল ফিসে আমি ক্লাস করাই, তো তোমরা জয়েন করতেই পারো, কোনো অসুবিধা নেই। দেখো, তো আমি দেখিয়ে দিই যে কি কি জিনিসগুলো তোমাদের থাকবে। দেখো, রাইটিংটা প্রত্যেকটা বাচ্চাই ভয় পায়, সেক্ষেত্রে কেন হবে না? কারণ টপিক অনেক অনেক রয়েছে, প্রত্যেক বছর আলাদা আলাদা রয়েছে, এবার প্রত্যেকটা টপিকের মধ্যে আলাদা আলাদা ভ্যারিয়েশন রয়েছে, তো কেন ভয় পাবো না? তো সেক্ষেত্রে তোমাদের আমি বলবো ভয় পাওয়ার কোনো দরকার নেই। দেখো, এখন ভয় পাবে, এখন যে যত ভয় পাবে তত তুমি কনফিউজ হবে, তো এখন ভয় পাওয়ার দরকার নেই। এখন তোমাকে করতে হবে পরিশ্রম, পড়তে হবে, তবেই কিন্তু তুমি পারবে। এই যে পরীক্ষাটা, এই পরীক্ষা কিন্তু তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ প্রথম পরীক্ষা। তো অবশ্যই তুমি যদি এখনো পড়াশোনা শুরু না করে থাকো, তো আমি বলবো এখনই সময় পড়াশোনা করার। এরপরে কিন্তু আর এই দিনগুলো ফিরে পাবে না। কেননা এক সময় যখন তুমি মাধ্যমিকটা পাশ করে যাবে বা মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, সেই মুহূর্তেই যেই যেই লোকগুলো তোমার সাথে আগে কথা বলতো না, তারাই কিন্তু তোমাকে ফোন করে জিজ্ঞেস করবে এখন যে তুমি কত পেলে, তোমার মার্কস কত, তোমার কেমন রেজাল্ট হলো। সেক্ষেত্রে তোমার যদি রেজাল্ট না হয়, তোমার কিন্তু মাথাটা নিচুই থাকবে, আর তোমার পাশাপাশি তোমার ফ্যামিলিরও কিন্তু মাথাটা নিচু হয়ে যাবে। তো সেক্ষেত্রে তাদের কথা একবার চিন্তা করো, তাদের কথা একবার ভাবো, তোমার মা বাবা, তোমার দাদা ভাই, তাদের কথা ভাবো এবং ভাবো যে তুমি যদি একবার ভালো নাম্বারটা তুলে আনতে পারো, তাদের মুখটা কোথায় থাকবে, তাদের নামটা কোথায় থাকবে। তো সেক্ষেত্রে তোমাকে কিন্তু অ্যাভারেজ হয়ে থাকলে চলবে না, স্মার্ট ওয়ার্ক করতে হবে, খাটতে হবে, পরিশ্রম করতে হবে, তবেই সেটার যে রেজাল্ট কিন্তু কোথায় দেখা যাবে, তোমার রেজাল্টে দেখা যাবে। যখন তুমি ভালো মার্কস পাবে, সবাই কিন্তু এসে তোমাকে জিজ্ঞেস করবে কি তোমার রহস্য, কিভাবে করলে, কিভাবে করলে। কিন্তু তুমি যদি একটা অ্যাভারেজ এবং অ্যাভারেজে বিলো the average থেকে যাও, তোমাকে কিন্তু কেউ জিজ্ঞেস করবে না, আর সবাই এটাই বলবে যে এতদিন পড়ে তাহলে কি করলি তুই।
তো এই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার থেকে সবাইকে হেসে বলা যে হ্যাঁ আমি নাইনটি পার্সেন্ট পেয়েছি, আমি ইংলিশে বেশি পেয়েছি, আমি সায়েন্সে বেশি পেয়েছি, অথবা অনেকে এটাও বলে যে অন্য কোনো সাবজেক্টে পাইনি কিন্তু ইংলিশে আমি নাইনটি প্লাস পেয়েছি। তো এই কথাগুলো কিন্তু তোমাকেও বলতে হবেই। তো সেই জন্যই নিজেকে কিন্তু প্রস্তুত করো। দেখো কিছু দিনের তোমাকে পরিশ্রম করতে হবে, কিছুদিন পড়তে হবে, তবেই কিন্তু তুমি পারবে। তুমি পারবে, তুমি বিশ্বাস করো নিজের উপরে, তুমি পারবে। এখন থেকেই শুরু করো, পারবে। যদি তুমি আরো ভাবো এতদিন ভেবে আসলে যে শুরু করব শুরু করব শুরু করব, এভাবে কিন্তু হবে না। তুমি যদি চাও এখন থেকে, আজ থেকে, এই মুহূর্ত থেকে শুরু করলেই পারবে। বেশি না, দিনে দুই ঘন্টা, চব্বিশ ঘন্টার মধ্যে শুধুমাত্র দু ঘন্টা তোমাকে দিতে হবে এই ইংলিশের পেছনে। তিন থেকে চার দিনের মধ্যে তুমি তোমার রেজাল্ট বুঝতে পারবে যে তোমার কতটা উন্নতি হচ্ছে, তুমি কতটা আগে কেমন ছিলে, আর চার দিন পাঁচ দিন পরে যদি তুমি ফলো করো সেই জিনিসগুলো, গাইডেন্স গুলো, তুমি কোথায় পৌঁছে যাবে। তো সেই জন্য কি করতে হবে, নিজেকে কিন্তু সময় দিতে হবে, পড়তে হবে। এখন কি আছে, এখন শুধু খেলবে, পড়বে, একটু নিজেকে সময় দেবে, বাড়িতে সময় দেবে, বন্ধুদের সাথে একটু কথা বলবে, বাস পড়াশোনায় মন দাও, এটাই আমি বলবো। তো সেই জন্য কি করতে হবে, দেখো পড়তে হবে। দেখো আমরা জানি যে আমাদের রাইটিং এ অনেক কিছু রয়েছে, সেক্ষেত্রে কোন কোন জিনিসগুলো আমাদের করতে হবে, কি করতে হবে না, আমি অলরেডি আমার যে মানে রাইটিং এর সাজেশনের ভিডিও সেখানে বলে দিয়েছি। এবার টেস্টের জন্য স্কুল ওয়াইজ আমি তোমাদের বলতেই পারি কি কি আসবে। আর পাশাপাশি আমরা দেখিনি আমাদের কি কি রয়েছে। দেখো আনসিন, নেক্সট বাচ্চারা যেটা ভয় পায় সেটা হলো আনসিনের যে ভোক্যাবুলারি, ভোক্যাবুলারি অর্থাৎ ওয়ার্ড নোট, যেটা ওয়ার্ড নোট থাকে সেটাকে বাচ্চারা ভয় পায়। নেক্সট আমাদের যে যে নেক্সট ইম্পর্টেন্ট টপিক সেটা কি হলো, সেটা হলো গ্রামার। এই যে গ্রামার পার্ট, এটা কিন্তু তোমার সারা জীবন পেছা ছাড়বে না। তো সেক্ষেত্রে গ্রামারে আমাদের ইম্পর্টেন্ট জিনিসগুলো কি কি, সবার প্রথমে অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ ভার্ব, তারপরে আর্টিকেল প্রিপোজিশন, তারপরে হচ্ছে যে সেন্টেন্স বেস, সেন্টেন্স বেস। দেখো এই ধরনের জিনিসগুলোতে আমি তোমাকে আগে গ্রামার থেকেই শুরু করি আমরা। দেখো গ্রামারের ক্ষেত্রে আমাদের সেন্টেন্স বেস থেকে তুমি সবার আগে চোখ বন্ধ করে যে কোনো যে কোনো কিছু, তোমার যদি স্যারের নোট থাকে, টিউশন স্যারে, আমার চ্যানেলে তুমি পেয়ে যাবে, যে কোনো কিছু তুমি আগে ভয়েস চেঞ্জটা দেখে নাও। ভয়েস চেঞ্জ, ভয়েস চেঞ্জ খুবই ইম্পর্টেন্ট, আসবেই। তারপরে তুমি দেখে নাও ন্যারেশন চেঞ্জ, Voice change আর ন্যারেশন তুমি দেখে নাও, তুমি চোখ বন্ধ করে আগে ভয়েস চেঞ্জটা দেখে নাও, আগে ন্যারেশন চেঞ্জটা দেখে নাও। এখনো যদি তুমি ভয়েস চেঞ্জ ন্যারেশন না পারো, এখনো অনেক বেসিক ভাবে কিন্তু তুমি শুরু করতে পারবে। একদিনের মধ্যে তুমি ভয়েস চেঞ্জটা শেষ করে ফেলো, একদিনের মধ্যে। জাস্ট আজকেই তুমি টেন্সের ভিডিও দেখবে, আজকেই তুমি ভয়েস চেঞ্জ দেখবে, আজকেই তুমি প্র্যাকটিস করবে। প্র্যাকটিস করার পরে আজকে রাত্রের মধ্যেই কিন্তু তোমাকে ভয়েস চেঞ্জটা কমপ্লিট করতে হবে। তারপরে তুমি কি করো, কালকে সকালের মধ্যেই তুমি ন্যারেশনটা ধরে ফেলো। ন্যারেশনের টেন্স যেহেতু তোমার করা আছে, টেন্সের প্র্যাকটিস করো, করে নিয়েই ন্যারেশনের ভিডিও অথবা ন্যারেশনের যদি তোমার কাছে নোট থাকে সেটা দেখতে শুরু করে দাও, ন্যারেশনটা তুমি রিভিশন করে নাও। দেখো এখান থেকে যদি তুমি এটা করো, তোমার কিন্তু সময়ের মধ্যে সময়ের মধ্যে এখান থেকে কিছু মার্কস তোমার গ্যাদার হয়েই যাবে। তুমি যদি এখান থেকে করো। এবার কোন কোন জিনিস করতে হবে ভয়েস চেঞ্জ ন্যারেশনের মধ্যে কোন কোন জিনিস অলরেডি আমি কিন্তু ভিডিওতে বলে দিয়েছি আমার পুরোনো ভিডিওগুলোতে, তোমরা সেগুলোতে চেক করলেই দেখবে যে তোমাদের কোন কোন টপিকগুলো ভয়েস চেঞ্জ ন্যারেশন থেকে কোন কোন টপিকগুলো কোন কোন সেন্টেন্সগুলো বেশি ইম্পর্টেন্ট তুমি কিন্তু জেনে যাবে। এবার আমরা চলে আসি আমাদের article preposition R appropriate form of verb. দেখো অ্যাপ্রোপ্রিয়েট ফর্ম অফ ভার্বের জন্য তোমাকে টেন্স সবার আগে জানতে হবে, টেন্স। এবার টেন্স জানার পরে কি তুমি এটা পারবে না? টেন্স জানার পরে তুমি কিন্তু পারবে না। টেন্স জানার পরে তোমাকে কি করতে হবে, তোমাকে আইডেন্টিফাই করতে হবে। কি করতে হবে? আইডেন্টিফাই। যে কোনো সেন্টেন্স থেকে দেখো টেন্স কিন্তু অনেকেই জানে, সবাই জানে। আমি মোটামুটি মনে করি যে প্রত্যেকটা ছাত্রই তাদের জীবনে টেন্স অনেকবার শিখেছে, মানে প্রত্যেক ক্লাসে গিয়েই তারা প্রত্যেকবার নতুন করে টেন্স শেখে, টেন্স করে নতুন করে জানে, কিন্তু পারে কেউ না আইডেন্টিফাই করতে, খুব কমই পারে যারা টেন্সটাকে আইডেন্টিফাই করতে পারে এবং সেন্টেন্সটা দেখে তারা বলতে পারবে যে কিভাবে টেন্স আইডেন্টিফাই করে। তার জন্য কি করতে হবে, তার জন্য তোমাকে টেন্সের যে বেসিক রুল, বেসিক মানে বাংলাতে তোমার ভাষাতে কি মানে সেটা কিন্তু জানতে হবে। তো তোমাকে টেন্স আইডেন্টিফাই করা শিখতে হবে। তোমরা যদি এখনো টেন্স আইডেন্টিফাই করা না পারো, আমার চ্যানেলে আছে এই সমস্ত ভিডিও কিন্তু আছে, তোমরা চাইলেই সেখানে দেখে নিতে পারো। টেন্স আইডেন্টিফাই করলে কিন্তু তুমি এখান থেকে seventy percent appropriate form of verb পারবে। এর পাশাপাশি তোমাকে আরো জিনিস শিখতে হবে, যেমন আরো জিনিস শিখতে হবে যেমন হচ্ছে যে কি কি, যেমন হচ্ছে যেমন ধরে নাও তোমার কিছু কন্ডিশনাল সেন্টেন্স, ওগুলো কিন্তু তুমি এখন শিখতে যাবে না, যেহেতু তুমি শেখোনি, যেহেতু তুমি করোনি, তাই তুমি তোমার বেসিক গুলো দিয়ে আগে তুমি শুরু করো। তারপরে আর্টিকেল প্রিপোজিশন, আর্টিকেলের মধ্যে তুমি আর্টিকেল আর প্রিপোজিশনের মধ্যে তুমি আর্টিকেলের দায়ের ব্যবহারটা আগে ভালো মতো জেনে যাও। দা কোথায় কোথায় দা ব্যবহার হবে, তুমি যখনই দায়ের ব্যবহারটা জেনে যাবে তোমার কিন্তু এ অথবা এ এন এর ব্যবহারটা ইজিলি তুমি পারবা। এবার নেক্সট তোমাকে প্রিপোজিশনের জন্য কি করতে হবে, preposition of time R preposition of প্লেস তুমি দেখে নাও, টাইম অর্থাৎ ইন কোন কোন সময়ের আগে ব্যবহার হয়, অন কোন কোন সময়ের আগে ব্যবহার হয়, অ্যাট কোন কোন সময়ের আগে ব্যবহার হয়, বিফোর কোন সময়ের আগে ব্যবহার, পাস্ট, অ্যাগো, এই সমস্ত ওয়ার্ডগুলো কোন কোন সময়ের আগে ব্যবহার হয়। প্লেসের ক্ষেত্রে কি হবে, অন কোথায় ব্যবহার হবে, ওভার কোথায় ব্যবহার হবে, অ্যাবভ কোথায় ব্যবহার হবে, at, in, from, before, from, there, into, in, এই সমস্ত শব্দগুলো কোথায় ব্যবহার হয় তুমি এগুলো দেখো। এগুলো হচ্ছে বেসিক, এগুলো তুমি শিখতে বেশি সময় লাগবে না। তুমি প্রত্যেক দিন একটা করে টপিক, দুটা করে টপিক কিন্তু ইজিলি শেষ করে দিতে পারবে। তো এই সমস্ত জিনিস যখন তুমি কমপ্লিট করবে, তুমি যদি খুব খারাপও স্টুডেন্ট হয়ে থাকো, তুমি যদি এই সমস্ত জিনিস আমার গাইডেন্সে করো, আমার গাইডেন্সে করো, তুমি কিন্তু এই যে কুড়ির মধ্যে, অর্থাৎ এখানে তো কুড়ি নেই, এখানে বারো মার্কস রয়েছে, আমি যদি বলি এখানে বারো রয়েছে, আমরা এই ভোকাবুলারি বাদ দিয়ে দিলাম, এখানে বারো মার্কস রয়েছে, বারোর মধ্যে তুমি কিন্তু দশ ইজিলি পেয়ে যাবে, বারোর মধ্যে তুমি কিন্তু দশ ইজিলি পেয়ে যাবে। তো আমি যদি বলি এই নব্বই থেকে নব্বই থেকে তোমার দশ আগেই এখানে চলে আসলো। দেখো এবার এখান থেকে দশ, দেখো তুমি যদি খুব খারাপ ছাত্র হয়ে থাকো তবেই কিন্তু তুমি পারবা। এবার ভালো ছাত্র হলে তো এই সমস্ত জিনিস তোমার খুবই জানা, তুমি অ্যাডভান্স প্র্যাকটিস করতে পারো। এবার আমরা দেখে নিই আমরা আনসিন আর ভোকাবুলারি থেকে কি কি করব। দেখো দেখে নিই আমরা। দেখো আনসিনের জন্য আমি তোমাদের বলতে চাই, আনসিনের জন্য তোমার এখন কাজ কি, এখন তোমার তিনটে কাজ। আনসিনের জন্য এখন তোমাকে তিনটে কাজ। ফার্স্ট হলো practice, practice at least at least two sheets, দুইটা শিট পার ডে, অর্থাৎ চার দিন তুমি যদি প্র্যাকটিস করো, আগামী চার দিন তোমার কটা শিট হয়ে যাবে, আটটা শিট তোমার কমপ্লিট হয়ে যাবে। তুমি কিন্তু এখানেই তোমার এইটটি পার্সেন্ট তুমি প্রিপেয়ার করে নিতে পারবা। যখনই তুমি পার ডে পার ডে তুমি দুটা শিট প্র্যাকটিস করো, দুটা অর্থাৎ দুটা আনসিন তুমি প্র্যাকটিস করবা, তুমি কিন্তু অ্যাটলিস্ট এইটটি পার্সেন্ট তুমি এখানেই কনফিডেন্স পেয়ে যাবা। কি ধরনের করতে হবে, কি ধরনের করতে হবে তোমরা আমার টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, ওখানে অলরেডি আপলোড করা আছে আট থেকে দশটা পিডিএফ প্রিভিয়াস ইয়ার কিছু স্কুলে, তো সেইগুলো প্র্যাকটিস করো করে নাও তুমি, তাহলেই তোমার কমপ্লিট হয়ে গেল। নেক্সট তোমাকে করতে হবে কি করে করতে হয়, how to solve in time. দেখো সময়টা কিন্তু খুবই ফ্যাক্টর এখানে, কেননা মেইন ফ্যাক্টর এখানে সময়টাই, কেননা সময়ের মধ্যে তুমি যদি না করো, তুমি আনসিন করতে সময় কাটে, তাহলে রাইটিং কখন করবে, কখন তুমি সিন করবে, কখন গ্রামার করবে, তো সময়টা করতে হবে। তারপরে এবার দেখো এটার পরে তোমাকে দেখতে হবে যে কিভাবে তুমি কিভাবে তুমি সলভ করবে এই vocabulary, how to solve ভোকাবুলারি। দেখো তার জন্য দেখো এখানে যদি যখন তুমি করলে, এখানে তোমার এইটটি পার্সেন্ট যখন তোমার কমপ্লিট হয়ে গেল, তারপরে যখন তুমি করবে, দেখো তুমি যখন এখানেই তোমার এই যে জিনিসগুলো তুমি করলে, তুমি দিনে চারটা দুটা করে শিট কমপ্লিট করলে, তুমি প্র্যাকটিস করলে টাইমের মধ্যে, তখন তোমার কিন্তু এখান থেকে এইটটি পার্সেন্ট কমপ্লিট হয়ে গেল। এবং আমি ধরলাম যে তুমি এখানে আনসিন থেকে কমপক্ষে কুড়িতে পনেরো পেলে, কমপক্ষে কুড়িতে তুমি পনেরো পেলে এই জিনিসগুলো করার পরে। এবার তুমি যখন ভোকাবুলারিতে আসছো, এখানে তোমাকে কি করতে হবে, কম করে তোমাকে দুশো থেকে তিনশো ওয়ার্ড কিন্তু মুখস্থ করতে হবে, তাদের মানে জানতে হবে এবং কি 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 সেগুলো সেন্টেন্সে ব্যবহার হয়, এই সমস্ত জিনিস কিন্তু তোমাকে জানতে হবে। এবার এই সমস্ত জিনিস তুমি কোথায় পাবে, এই সমস্ত জিনিসের পিডিএফ আমি তোমাকে দিয়ে দেবো। এবার এটার জন্য আমি তোমাকে একটা শর্ট ট্রিক বলতে পারি। এগুলো করার শর্ট ট্রিক হলো, যখন তুমি ভোকাবুলারিটা করবে, অর্থাৎ যখন তুমি আনসিনটা করবে, তুমি প্রথমে কি করবে, রিডিংটাকে দুবার পড়বে। রিডিংটাকে যখন তুমি দুবার পড়বে, সেখানে যখনই তোমার কোনো আননোন ওয়ার্ড আসলো, ধরে নাও আসলো যে মিস্ট্রি, মিস্ট্রি আসলো, এটাকে তুমি ইয়ে কি হয় বক্স করে রাখবে অথবা আন্ডারলাইন করে রাখবে। যখন তুমি আনসিনের প্যাসেজটা পড়ছো, তখনই কি করবে, এখান থেকে তোমার অজানা অজানা কঠিন কঠিন ওয়ার্ড গুলোকে তুমি আন্ডারলাইন করবে। এবার যখন তুমি ভোকাবুলারি সলভ করতে আসবে, তখন তোমাকে পুরো প্যাসেজটা কিন্তু ঘাঁটতে হবে না, তখন তোমাকে কি করতে হবে, সেই শব্দগুলোকে শুধুমাত্র দেখতে হবে যে কোন শব্দটার সাথে কোন শব্দটা ম্যাচ হচ্ছে। এভাবে কিন্তু তুমি যদি করো, তুমি যদি ভোকাবুলারিতে এভাবে প্র্যাকটিস করো এবং সমস্ত জিনিস যদি এই গাইডেন্সে ফলো করো, তুমি কিন্তু ভোকাবুলারিতে যদি তুমি দুটো তিনটেও পারো চারটের মধ্যে, তাও কিন্তু তুমি চার থেকে ছয় তুমি কিন্তু ইজিলি পেয়ে যাবে। তো অর্থাৎ এখানে আমি পনেরো ধরলাম, এখানে আমি ছয় ধরলাম, তাহলে কত, একুশ হয়ে গেল। তুমি এখানে তাহলে একুশ পেয়ে গেলা, অর্থাৎ তোমার আনসিন আর ভোক্যাব থেকেই তুমি কিন্তু একুশ কুড়ি প্লাস পেয়ে গেলা, ঠিক আছে। এবার এই জিনিসগুলো তুমি দেখো, তুমি শুধুমাত্র গ্রামার করলা, গ্রামারে তুমি ফুল মার্কস নাও পেলে দশ পেলা, তুমি আনসিন করলা, আনসিনে শুধুমাত্র তুমি কুড়ি পেলা, আর তোমাকে স্কুল থেকে যদি দশ দেয়, তোমার কিন্তু এখানেই পাস মার্কস চলে আসছে। অর্থাৎ তুমি এইটুক জিনিস করার পরেই তোমার কিন্তু পাস মার্কস চলে আসছে। এবার শুধুমাত্র কি পাস মার্কসে আটকে থাকলে হবে? হবে না। আমাদের কি করতে হবে, যারা পড়েনি তারাও যদি এই গাইডেন্সটা, এই পুরো ভিডিওটা দেখে গাইডেন্সটা ফলো করে, তারাও কিন্তু কমপক্ষে সত্তর প্লাস, যারা সারা বছর পড়েনি তারাও সত্তর প্লাস পেয়ে যাবে। তো দেখো আগামীতে দেখবো আমরা এবার সিন থেকে কি কি পড়তে হবে। যেই সিনে সবাই নিজেকে ওভার কনফিডেন্ট ভাবে, তারা সবাই ভাবে যে আমি সব পারি, কিন্তু তারপরেও তারা কুড়িতে গিয়ে বারো তেরো পনেরো পায়। কেন পায় এবার তুমি দেখে নাও। যদি আমি সিনের কথা বলি, সিন থেকে তুমি কোন কোন চ্যাপ্টার গুলো পড়বে। সিন থেকে সবার ফার্স্টে যেখানে কুড়ি মার্কস থাকে, এখানে সবাই নিজেকে ওভার কনফিডেন্ট ভাবে। কিভাবে? ওভার কনফিডেন্ট ভাবে। আর যখন তারা পরীক্ষায় অ্যাটেম্প করে আসে তখন তারা বারো দশ বারো দশ নয় পায়, তেরো পায়। কেন পায়? কেন ওভার কনফিডেন্টের চক্করে তারা প্যাসেজটাকে পড়তেই চায় না। তারা ভাবে এটা তো আমার পড়া প্যাসেজ, এটা তো আমার করা প্যাসেজ, আমি এটাকেই করবো। না, তুমি সবার আগে কি করবে, প্যাসেজটাকে পড়বে। তোমাকে এই আনসিন বা সিন করার আগে অবশ্যই প্যাসেজটাকে, যে প্যাসেজটা আমার দেওয়া সেটা তোমাকে অবশ্যই রিড করতে হবে আগে। পড়ার পরে তারপরে তুমি সলভে আসো। যখনই তুমি এইভাবে সলভ করবা তোমার কিন্তু কনফিডেন্ট ভালো থাকবে আর তুমি জানতেও পারবা প্যাসেজের কোথায় কি রকম রয়েছে। এবার যে সাজেশনের কথা বলি, সিনের Suggestion, তুমি সবার আগে সিন থেকেই আওয়ার রানঅ্যাওয়ে কাইট পড়ে নাও, একদম চোখ বন্ধ করে আওয়ার রানঅ্যাওয়ে কাইটটা মুখস্থ করে নাও। নেক্সট তুমি দেখো the snail, the snail থেকে তুমি দেখে নাও। আর নেক্সট তুমি পাসিং অ্যাওয়ে অফ বাপু পড়ে নাও, পাসিং অ্যাওয়ে অফ বাপু এটা পড়ে নাও। এই তিনটে তুমি তিন দিনে কমপ্লিট করো, তিন দিনে। আর তিন দিনে কিভাবে কমপ্লিট করবে, প্রথমে তুমি এগুলোর সামারি, প্রথমে এগুলো রিডিং করবে। পার ডে তুমি আওয়ার রানঅ্যাওয়ে কাইট থেকে কুড়িটা কোশ্চেন করবে, the snail থেকে তিরিশটা কোশ্চেন সলভ করবে, পাসিং অ্যাওয়ে বাপু থেকে কুড়িটা কোশ্চেন। এরকম ভাবে যখন তুমি করবে, তারপরে তুমি কি করো, বাকি যে তোমার টপিক গুলো রয়েছে, যেমন হচ্ছে যে তার আ কি না our my own true family, sorry my own true family, এগুলো আছে, ফাদার সেলফ আছে, এই সমস্ত জিনিস তারপরে কমপ্লিট করো। আগে তুমি এগুলো যেগুলো তোমার মোস্ট ইম্পর্টেন্ট আগে করতে হবে, তুমি আগে এগুলো করে নাও, তারপরে তুমি এগুলো করো। দেখবে এইভাবে করার পরে তুমি কিন্তু যদি নাও পড়ে থাকো সারা বছর, তারপরে এইটুক করার পরে তুমি কিন্তু করার পরে পরীক্ষায় যখন আমার এই নিয়মে অ্যাটেম্প করবে, তুমি কিন্তু কুড়িতে আঠেরো বা পনেরো, তুমি যারা একদমই পারে না, যারা একদমই পাতি তারাও পনেরো পাবে। তো এখানেও তোমার কিন্তু পনেরো চলে আসলো। এবার আমরা চলে আসি আমাদের লাস্ট যে ব্যাপারটা, সেটা হলো রাইটিং এর ব্যাপার। রাইটিংটা দেখে নিও। রাইটিং থেকে করার জন্য তোমাকে সবার প্রথমে আমি সাজেস্ট করব নোটিস। তুমি সবার আগে এক কাজ করো, নোটিসের ফরম্যাটটা আগে দেখে নাও, কিভাবে নোটিস লিখতে হয় এটার ফরম্যাটটা তুমি আগে দেখে নাও। যখন তুমি নোটিসের ফরম্যাটটা দেখবে, যখন তুমি খাতায় এরকম ভাবে নোটিশটা কমপ্লিট করে আসবে না, যখন তুমি কিছু নাও লিখতে পারবে, অল্প অল্প গ্রামার ভুল হবে, তোমার সেন্টেন্স ভুল হবে, তুমি একটু ফরম্যাট ভুল করবে, তাও তুমি কম করে এখানে তিন পেয়ে যেতে পারো। কম করে কম করে যারা একদমই পায় না তারাও তিন পেয়ে যেতে পারে। নেক্সট তুমি দেখো পার্সোনাল লেটার। পার্সোনাল লেটার কি খুব কঠিন?
পার্সোনাল লেটার লেখা কি খুব কঠিন? একদমই না। পার্সোনাল লেটারের ফরম্যাট আরো সোজা, এখানে কিছু জিনিস লিখতে লাগে, এখানে কিছু জিনিস লিখতে লাগে, বাস মাঝখানে তোমাকে জিনিস লিখতে, কেমন আছো না আছো, তোমার কি ব্যাপার না ব্যাপার, এই সমস্ত জিনিস বলার পর তোমার টপিক তুমি বলতে শুরু করে দিলা। এইভাবে তুমি যদি এইভাবেও করো, তারপরেও তুমি এখানে কত পেয়ে যাবে? তিন পেয়ে যাবা। দশের মধ্যেও কথা বলছি কিন্তু আমি, দশে তুমি তিন পেলা, জাস্ট কম করে তিন। নেক্সট তুমি দেখে নাও কিভাবে স্টোরি রাইটিং লিখতে হয়, স্টোরি রাইটিং কিভাবে লিখতে হয়। এবার স্টোরি রাইটিং আমরা সবাই জানি যে ভি টু অথবা পাস্টে ব্যবহার করতে হয়। পাস্টে কিভাবে স্টোরি হিন্ট দিয়ে দিয়ে কিভাবে স্টোরি, স্টোরিতে একটা টাইটেল দিবা, একটা মোরাল দিবা, এই সমস্ত করার পরে তুমি মানে হিন্ট দেখে বাড়িতে প্র্যাকটিস করার পরে দুদিন চার দিন পাঁচ দিন, পাঁচ দিন পরেই প্র্যাকটিস করার পরে প্রথম তিন দুই দিন তুমি নোটিস নোটিস প্র্যাকটিস করো, তারপরে দুই দিন তুমি লেটার প্র্যাকটিস করো, তারপরে দুই দিন তুমি স্টোরি প্র্যাকটিস করো। Just after six days, six days পরে তুমি বুঝতে পারবা যে এগুলো করা কতটা সহজ। এবার এটা করলে এখান থেকে তুমি চার থেকে পাঁচ পেলা, স্টোরিতে চার পাঁচ পেলা, তো এখানে তোমার কত চলে আসলো? তিন তিন ছয় আর চার, আমি পাঁচই ধরলাম, ছয় পাঁচ আচ্ছা দশ ধরলাম, আমি এখানে দশ ধরলাম, তো তোমার টোটাল কত চলে আসলো? এখানে তোমার তিরিশ, এখানে তোমার পঁচিশ, ফিফটি ফাইভ। ফিফটি ফাইভ করার পরে এবার তারপরে তুমি স্কুল থেকে কত পেয়ে গেলা? দশ। যারা একদমই করেনি তারাও সিক্সটি ফাইভ টু সেভেন্টি কিন্তু আনতেই পারবে। যারা একদম পড়েনি আমি তাদের কথা বলছি, তারাও কিন্তু sixty five to seventy five. এবার যারা এগুলো আরো ভালো মতো প্র্যাকটিস করবে, এখানে তারা পাঁচ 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 পেলো, পনেরো পেলো, কুড়ি পেলো, তারাও কিন্তু এখানে এইটটি প্লাস নাইনটি প্লাস পাবে। তো এই সমস্ত জিনিস তুমি যদি একবার ফলো করো আর আগামী কিছুদিন কনসিস্টেন্ট ওয়েতে যদি ফলো করো, তুমিও কিন্তু এইটটি প্লাস পাবা। এইটটি প্লাস তোমারও পাওয়া কোনো বড় ব্যাপার নয়। দেখো ইংরেজিটা যেমনটা সোজা তেমনই সেটাকে তৈরি করা কিন্তু আরো সোজা। এটা সমস্ত বেসিক থেকে তুমি শুরু করো, এইভাবে শুরু করো, তাহলে কিন্তু অবশ্যই পারবে। তুমি আজকের থেকেই শুরু করো, এখন থেকেই শুরু করো, শুরু করলেই কিন্তু সোজা। এবার তুমি পড়বে শুধুমাত্র কার জন্য? নিজের জন্য। তুমি নিজের জন্য পড়বে, তোমার মার্কসটাও কিন্তু তোমার নিজেরই হয়ে থাকবে। তো এই সমস্ত জিনিস তোমাকে খেয়াল করতে হবে। এবং তোমরা যারা যারা এখনো Suggestion নিয়ে ভাবছো যে এই টপিকগুলোর মধ্যেও কোন কোন জিনিস পড়বে, তুমি সবার আগে আমার চ্যানেলটাকে ভিজিট করো, ওখানে সমস্ত জিনিসের Suggestion দেওয়া আছে, ফ্রেজাল ভার্ব থেকে শুরু করে তোমার সমস্ত জিনিসের দেওয়া আছে। এবং তার জন্য তোমাকে কি করতে হবে, তার জন্য তোমাকে কিন্তু আমাকে প্রথম প্রথমে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। আর আমার চ্যানেল টেলিগ্রাম চ্যানেলে সমস্ত জিনিসের পিডিএফ দেওয়া আছে, তুমি সেখানেও সমস্ত জিনিস পেয়ে যাবে। তো অবশ্যই চ্যানেলটাকে ভিজিট করো আর সমস্ত জিনিস নিজের মতো করে সাজিয়ে তৈরি করো, আর নিজেকেই তৈরি করো কিসের জন্য? টেস্টের জন্য। ভালো মার্কস পেলেই নিজেরও একটা কনফিডেন্স আসবে এবং তারপরে তুমি ফাইনালে প্রস্তুতি নেবে, সেখানে কিন্তু এই সমস্ত বেসিক তোমার আগাগোড়াই ক্লিয়ার থাকবে। এবং তুমি আরো অ্যাডভান্স প্র্যাকটিস যখন করবে তুমি কিন্তু নাইনটি প্লাস খুব ইজিলি পেয়ে যাবা। তো এরকম করে কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে, সমস্ত জিনিসের নিজেকে তৈরি রাখতে হবে। তো অবশ্যই প্র্যাকটিস করতে থাকো আর কনফিডেন্ট থাকো।